আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমাদের মিজান রয়েছে, কিন্তু অনেক সুন্দর তার কণ্ঠ। আজকে তার কণ্ঠ আমরা সবাই শুনব, কিন্তু শোনার আগে সবাই এই ভিডিওটি দেখার সময় একটি শেয়ার করে দিবেন। এস পি টিভি আমরা নিয়মিত এই তিলাওয়াত গজল আমরা শোনা শোনাইব, আপনারা শুনবেন, এসপি টিভির সাথে থাকবেন, কিন্তু এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এখন আমরা মিজানের কাছ থেকে একটি গজল শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নৌজোয়ান, তাকবীর তুলো সিংহ শাবক ও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল জবানে আল কুরআন, বই কাপে কাপুরুষ সবার নরদং শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকিবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার দান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার দান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বেদিনসির, আমরা তাদের ঘৃণা জানাই দিকে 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 শতদিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করেছে সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা পুরাবে। জাগলে মুসলমান, জাগলে মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার দান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
তুমি সচ্চা মুসলমান, ইমান তোমার দান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আদার রহমতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন। যার পরশে আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না থাই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস যোগায় ফেরে মন, মুসলিম জাতি সঙ্গ করে জবাব দিবে বীর মমিন। ঘেরাও করো ওদের প্রতি বুলের কমানা চাই যদি, জুরহা কো আজান, জুরহা কো আজান। তুমি সচ্চা মুসলমান, ইমান তোমার দান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সচ্চা মুসলমান, ইমান তোমার দান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।